গতকালকে বলেছে ফিলিস্তিনিদের সম্পর্কে বক্তব্যে খুব তেতে গেছে বলেন তো হামাস কেন হামলা করলো ইসরাইলে গত অক্টোবরে তার আগের অক্টোবর তাই না কেন হামলা করলো কে বলেছিল হামলা করতে সৌদি বলেছিল এই হামাসকে উনিশশো সালে সৌদি আরব জায়গা করে দিয়েছিল জেদ্দে এবং রিয়াদে অফিস খুলে দিয়েছিল বিশাল একটা ফান্ড দিয়েছিল এই হামাসকে ইতিহাস তো জানেন না আপনারা আর আমরা ইতিহাস বলিও না আপনাদের কাছে বলি লাভ কি তাই না এই হামাস ফাতার সাথে দ্বন্দ্ব করলো আমি ওটা বলছি না হামলা ইসরায়েলের উপরে কেন করলো জবাব দেন তো দেখি আপনার হাতে আছে কত পশুদিন বিএনপির এক নেতা বলছে আমরা নিরস্ত আর তাদের কাছে সেনাবাহিনী র্যাব বিজিবি গোয়েন্দা সব অস্ত্র শস্ত্র আমরা তাদের সামনে দাঁড়াবো কি করে তাই না ঘটনা তাই তোমার হাতে কিছুই নাই ইসরায়েলের হামলা করলে কেন তুমি কে পরামর্শ দিল ইরান বলেন তো এই যে ফিলিস্তিনে গাজার উপরে এইভাবে হামলা করছে এই মুনাফেক ইরান কিছু বলেছে আর এর দোকান এক নম্বর মুনাফেক চাপাবাজিতে ফার্স্ট কিছু করেছে আমেরিকার ইশারা ইঙ্গিত ছাড়া এর দোকানে কিছু করতে পারবে চাপাবাজি চলে না বাস্তবতাই আজকে কই হেসবুল্লা আপনার দুল্লা ভাই কই আপনার দুলাভাই তালেবান কই এতগুলো লোককে যে মেরে ফেলছে আপনি দেশ থেকে চিৎকার করছেন আমার প্রশ্ন উত্তর দেন দেখি এই হামাসের বন্ধু হলো এক নম্বর বন্ধু হলো ইরান দুই নম্বর বন্ধু হলো হেসবুল্লাহ তিন নম্বর হলো হুতি ইয়ামানের হুতিরা চার নম্বর হলো বাশার আল আসাদ পাঁচ নম্বর হলো তালেবান এরা কই সৌদি আরব সহযোগিতা করবে এদেরকে দেখে সৌদি আরব কেন সহযোগিতা করবে আমাকে ও জবাবটা দেন হামাসের সাথে সৌদি আরবের কোনো সম্পর্ক আছে কি কেন সৌদি আরব সহযোগিতা করবে কুয়েত কেন সহযোগিতা করবে আরে সৌদি আরব সহযোগিতা করেছে সিরিয়ায় সৌদি আরব সহযোগিতা করছে ইয়ামানে তুমি তোমার বন্ধুত্ব পাতাইছো হিজবুল্লার সাথে যেটা মক্কা মক্কামুদ্ন তুমি বন্ধুত্ব পাতাইছো সিরিয়ার বাসারের সাথে যেটা মুসলমানদের শত্রু তুমি বন্ধুত্ব পাকাইছো ইরানের সাথে যেটা মুসলিমদের শত্রু তুমি বন্ধুত্ব পাকাইছো হুতির সাথে তোমাকে সহযোগিতা করবে কেন হামাস কারা প্রস্তুত করে গেলাম উত্তর খুঁজে বের করবেন আপনি তালেবানকে জামাই মনে করতে পারবেন আপনি তালেবানকে দুলাল ভাই মনে করতে পারেন আমি পারি না মনে করতে আমি তাদেরকে চিনি আমি তাদেরকে বুঝি 200 ইসরায়েলি মরে গেছে আপনি কি মনে করেন ইসলাম এটাকে ভালো চোখে দেখে ইসরায়েলের বিরুদ্ধে কথা বললে কি লাভ হবে বারবার না জেনে না শুনে অতটুকু ক্ষমতা নাই থাকার আর আগ বাড়াইয়া মারতে গেছে ততবার ফিলিস্তিনিরা তাদের জায়গা হারাইছে প্রবলেম হচ্ছে সৌদি আরব কেন কিছু বলে না ফিলিস্তিনের যুদ্ধে তো সৌদি আরব বলে কি হবে সৌদি আরব কি পৃথিবীর কত নম্বর শক্তিধর দেশ ইসরায়েল পৃথিবীর চতুর্থ লার্জ শক্তিধর মানে অস্ত্র শস্ত্র শক্তিধর পৃথিবীর চার নম্বর লার্জ রাইট তো সৌদি আরব কত নাম্বার। সৌদি আরব যদি এখন ইসরায়েলের বিরুদ্ধে কথা বলে কী লাভ হবে সৌদি আরব কি কী করতে পারবে সৌদি আরব আলাক্সা মানে ফিলিস্তিনকে আলাক্সা নাই সৌদি আরবের মক্কার মদিনাস রাইট তো ফিলিস্তিনও তো আলাক্সা আছে গত পঁচাত্তর বছর থেকে ফিলিস্তিনিরা নির্যাতিত নিজ ভূখণ্ডে নিজেরা বন্দি নিজ ভূখণ্ডে নিজেরা নিজেরা নিপীড়িত নির্যাতিত রাইট বাকি মুসলিম দেশ কি করছে জন্য বাকি মুসলিম দেশ কি করছে কি করছে বাকি মুসলিম দেশ জন্য কিছুই তো করে নাই তাহলে সৌদি আরব যদি কিছু বলে এখন ইসরায়েলের সাথে লেগে যায় বাকি মুসলিম দেশ সৌদি আরবের জন্য কি করবে কাতার কুয়েত আমান কোন একটা দেশ লেগে গেল সৌদি আরব মানে ইসরায়েলের সাথে হ্যাঁ ঠিক আছে আমেরিকা থেকে রণতরি পাঠাইছে দুইটা কারণ ওরা বলছে যে আমরা সঙ্গে আছি আমরা হেল্প আমাদের রাইট তো কি করলো রণতরি হুম সমুদ্র পথে দ্বিতীয় রণতরী পাঠাই দিছে ওরা ওরা বলছে যে আমরা ইসরায়েলের সঙ্গে আছি সঙ্গে আছি বলে রণতরি পাঠাইছে পঁচাত্তর বছর থেকে ইরান বলে কি বলে ইসরায়েল ফেলিস্তিনি সঙ্গে আছে কো তো এরকম কিছু দেখিনি আমরা তুরস্কো 75 বছর থেকে বলে আমরা ফিলিস্তিনের সঙ্গে আছি বলতেছে যে আমরা ফিলিস্তিনের সঙ্গে আছি কিন্তু ফিলিস্তিনিরা তুরস্ককে ঢুকতে পারবে না আমরা অনুমতি দেব না ওকে গুড আচ্ছা এখন আমি যেটা বলতে চাচ্ছিলাম আমাদের বাংলাদেশে অনেক মানুষ इवन নিজে আমি নিজে চিন্তা করি কেন সৌদি আরব কেন কিছু বলে না সৌদি আরব কি আমি রাইট নাও আমি নিজে নিজে প্রশ্ন করছি আমি এগ্রি করি সৌদি আরব বাংলাদেশ থেকে পাওয়ারফুল সৌদি বাংলাদেশ থেকে সৌদিরা অনেক শক্তি রাখে বর্তমান ফিলিস্তিন আজকের দিনে ফিলিস্তিন থেকে সৌদি আরব অনেক বেশি সমর্থ রাখে গুড বাট ফিলিস্তিনের পক্ষ যদি সৌদি আরব বলে যে আমি সঙ্গে সৌদি আরব কি করবে সৌদি আরব কত ক্ষমতা আছে আপনি মনে করতেছেন সৌদি আরব যদি বলে যে আমি ফিলিস্তিনের সঙ্গে আসি বাংলাদেশ ইন্দোনেশিয়া মালয়েশিয়া কাতার কুয়েত রহমান ইরান ইরাক তুর্কি আফগানিস্তান পাকিস্তান এই সব মুসলিম অধ্যুষিত এলাকার সবাই বলবো যে হ্যাঁ সৌদি আরবের সাথে যে আমরা যুদ্ধ করবো কেন ফর হোয়াট রিজন ফর হোয়াট রিজন সৌদি আরব যদি ইসরায়েলের সাথে লাগে সৌদি আরব যদি আমেরিকার সাথে লাগে আপনি কেন এটা আশা করেন যে সারা পৃথিবীর মুসলিমরা সৌদি আরবের পক্ষ নেবে তো পক্ষ তো ফিলিস্তিনের নিচ্ছে বাংলাদেশের রাস্তাঘাট বন্ধ করে মিছিল মিটিং হচ্ছে আমেরিকার রাস্তাঘাট বন্ধ করে মিছিল মিটিং হচ্ছে মানে যখন নিউজে শুনি যে দুইশো ইসরায়েলি মরে গেছে আপনি কি মনে করেন ইসলাম এটাকে ভালো চোখে দেখে ধরেন আপনি একটা দেশের সাথে যুদ্ধ লাগছেন একটা দেশের আর্মি একটা দেশের আর্মি একটা দেশের প্রশাসন আপনার দেশে দখল করতে আসছে এবার আপনার দুই গ্রুপে যুদ্ধ লাগছেন এখন ওই দেশে এমন মানে যেই দেশ আপনার দেশকে দখল করতে আসছে এই দেশে অনেক মানুষ আছে যারা আপনার তার নিজ দেশের কাজকে সাপোর্ট করে না ফর এক্সাম্পল পাকিস্তান বাংলাদেশকে বাংলাদেশকে দখল করতে আসছে ধরলেন পাকিস্তানের কিছু মানুষ আছে যারা বলে যে না বাংলাদেশের উপরে জুলুম হচ্ছে এটা ইসলামের জাহেজ নাই অত্যাচার জুলুম করতেছে আমি কেন দেশ দখল করবো এখন বাংলাদেশ কি যে লোকটা বলে যে পাকিস্তান ভুল করতেছে যে এটা বলে পাকিস্তান ভুল করতেছে বাংলাদেশকে তার দখল করার চিন্তা বাদ দেওয়া উচিত হারাম এটা এটা ঠিক না এটা টেরোরিজম সে নিজে তার গভর্নমেন্টকে বলে যে তুমি ভুল করতেছ এবার বলেন বাংলাদেশ যদি ওদের বিরুদ্ধে যুদ্ধ করে ওই লোকটাকে কি মারা ইসলাম জায়েজ যে লোকটা এই অন্যায়কে অন্যায়ের বিরোধিতা করে তো ধরুন এবার ইসরায়েলি ইহুদি মরুক অথবা খ্রিস্টান নাসারা মরুক অথবা আপনি কি মনে করেন কাউকে মেরে ফেলা যায় পার্সোনালি আপনি মনে করেন একটা দেশে যখন একটা দেশের সাথে যুদ্ধ লাগে ওই দেশের যত মানুষ ওদের যোদ্ধাদেরকে সাপোর্ট করে ওরা সবাই ক্যাটাগরিতে বিচার হবে কারণ সে এই দখলদারিত্বে তার ইন্ধন আছে এই দখলদারিত্বে তার সাপোর্ট আছে এই থেকে সে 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 হেল্প করে তাহলে যে মাঠে যুদ্ধ করে আর যে ভাত পাকায় তরকারি পাকায় এদেরকে সাপোর্ট করে খাদ্য প্রহার আধার খাদ্য প্রদান করে দুজনই যোদ্ধা দুজনই আমার দেশের বিরোধী কিন্তু যে লোকটা বলে না ওই দেশকে কেন দখল করতেছো আমার দেশে থাকো তুমি নিজ দেশে থাকো নিজ ভূখণ্ডে থাকো নিজ এড়িয়ে থাকো আর দেশ দখল করি না আপনি কি মনে করেন আমি তাকে মারার অধিকার রাখি আমি তাকে মারার অধিকার রাখি না আমি সাধারণ সিভিলিয়ানকে মারার অধিকার রাখি না যে আমার বিরুদ্ধে যুদ্ধ করে তাকে মারবো আমরা মুসলমানদের অধপতন কোথায় জানেন মানে আমার আমার অধপতন কোথায় জানেন আমার অধপতন হচ্ছে মানে কি বলবো ভাই দাড়ি রাখার জিহাদ আমার মধ্যে নাই দাড়ি রাখার জিহাদ আমার মধ্যে নাই টাকনুর উপরে প্যান্ট পরার জিহাদ আমার মধ্যে নাই মায়ের সাথে সদাচরণের জিহাদ আমার মধ্যে নাই সুদ ঘুষ চুরি বাটপাড়ি দুর্নীতি লম্পটি চরিত্রহীনতা ছাড়ার জিহাদ আমার ভিতরে নাই আমি আসছি আরো বড় জিহাদে আমি ডিরেক্ট কামনা করি আমি ডিরেক্ট কামনা করি অন্য জিহাদ অথচ আমার ভিতরে চুরি বাদ দেওয়ার মানে নামাজ কন্টিনিউ করার আমার ভিতরে জিহাদ নাই কত পার্সেন্ট আমি বা আমরা ফজরসলতা আদায় করি কত পার্সেন্ট আমি বা আমরা সপ্তাহে পঁয়ত্রিশ অক্ত সলতা আদায় করি কত পার্সেন্ট আমি বা আমরা জাকাত প্রদান করি কত পার্সেন্ট আমি বা আমরা বোনের সম্পদ বোনের হক আদায় করেছি কত পার্সেন্ট আমি বা আমরা বাবা মায়ের সাথে সব ব্যবহার করি কত পার্সেন্ট আমি বা আমরা মসজিদ মাদ্রাসায় শুধু দান করে ভুলে যাই না ওড়ার অন্যান্য নিয়ম নীতিগুলো ফলো করি কত পার্সেন্ট আমি বা আমরা ওয়াজ মাহবীলের অ্যারেঞ্জ করি গত পনেরো বছর অথচ পনেরো বছর থেকে ওয়াজের কমিটি ওয়াজের সভাপতি আমি আমার দাঁড়িয়ে নাই আমার টাকা নিচে প্যান্ট আমি চুরি করি আমি ঘুষ খাই কত পার্সেন্ট আমি বা আমরা মুসলিমরা লেনদেনে সঠিক আমি আমাকে বিচার করি সৌদি আরবে কিছু বলে না কেন তুর্কি এ বলতেছে ইরান সেই বলতেছে হোয়াট আর ইউ টকিং অ্যাবাউট সৌদি আরব যে যুদ্ধ লেগে গেল আপনি ইন্দোনেশিয়া মালয়েশিয়া পাকিস্তান বাংলাদেশ সরকার যে সৌদি আরবের সাথে যে যুদ্ধ করবে ওদের সাথে কেন কারণ মক্কা মদিনা আছে তো ফিলিস্তিন আল আকসা আছে ফিলিস্তিন আল আছে তাহলে তারা যায় না কেন আল জন্য যাবে না মক্কা মদিনার জন্য যাবে না ইটস দেয়ার ফাইট ডু নট এন্টার ফাইটাইভরিটাই না শুনে অতটুকু ক্ষমতা নাই ঠেকানোর আর আগ বাড়াইয়া মারতে গেছে ততবার ফিলিস্তিনি তাদের জায়গা হারাইছে আমি জানি ফিলিস্তিন ইনশা বিজয়ী হবে তবে গরু ছাগলরা বিজয়ী করবে না গরু ছাগলরা বিজয় করবে না বেনামাজি সম্প্রদায় বিজয় করবে না কোরআন তালাত করতে জানে না এমন এটাকে বিজয় করবে না সৌদি আরব কিছু বলছে না কেন দুবাই কেন কিছু বলছে না কাতার কেন কিছু বলছে না তুমি কেন কিছু করছো না তোমার জায়গায় তোমাকে খুব দুর্বল মনে হয় সৌদিকে খুব সবল মনে হয় সৌদি আরবের জায়গায় তারা মনে করে যে ইসরায়েল খুব সবল তারা খুব দুর্বল এটা মাথায় নাও মাথায় হ্যাঁ তোমার জায়গায় তুমি মনে করো আমরা ছোট দুর্বল সৌদি আরব কেন কিছু বলছে না সৌদি আরবের জায়গায় সৌদি আরব ইসরায়েল কে মনে করে আমরা মানে সৌদি নিজেদেরকে মনে করে সৌদি আমরা ছোট দুর্বল কার ভরসায় যাবে কি কার ভরসা যাবে